আপনাদের ভালোবাসার এই চ্যানেলটিতে আজকের ভিডিও যাত্রা। এই কাশীযাত্রার ভিডিওতে আমরা ঠিক যা যা দেখব সেগুলো ভিডিও শুরু হওয়ার পূর্বেই এক ঝলক করে দেখে নেওয়া যাক আমরা দেখব কাশি বিশ্বনাথের সেই বিখ্যাত গঙ্গা আরতি যেখানে প্রতিদিন সন্ধ্যায় লাখো মানুষের ভিড় হয় এই গঙ্গা আরতি দেখতে এছাড়া আমরা দেখব কাশী বিশ্বনাথ ধামের যে চুরাশিটি ঘাট আছে তার মধ্যে বিশেষ আকর্ষণীয় মণিকর্ণিকা ঘাট যেখানে প্রতিদিন হাজারেরও বেশি লাশ দাহ করা হয় এবং যে কুণ্ডে ভগবান ভোলে শঙ্কর এবং পার্বতী মাতা দুজন স্নান করেছিলেন সেই মণিকর্ণিকা কুণ্ড যাকে অমৃতকুণ্ড বলা হয় সেই কুণ্ড আমরা দর্শন করার সৌভাগ্য অর্জন করব এই ভিডিওতে পুরাণ কথা অনুযায়ী কোনো ভক্ত যদি এই কুণ্ডে স্নান করে বা যাত্রা করে বা কাশী বিশ্বনাথের গঙ্গা স্নান করে তাহলে তাকে আর বাস করতে হয় না সে ভগবানের ধাম লাভ করে এছাড়াও আমরা দর্শন করব এখানকার বৌদ্ধ মন্দির অসাধারণ কিছু দৃশ্য সম্পূর্ণ ভিডিওতে যা দর্শন করব। তাছাড়া দর্শন করব এখানকার যে কাল ভৈরব মন্দির সেই কাল ভৈরব মন্দির কাশীর বিশেষ আকর্ষণ এই যে লাইন দেয়া দেখতে পাচ্ছেন এটি সেই কাল ভৈরব মন্দিরে যাওয়ার লাইন এবং এছাড়াও আরও বিশেষ বিশেষ আকর্ষণীয় কিছু আমরা জিনিস দেখতে চলেছি এই ভিডিওর মধ্যে যেগুলি এখানে প্রথমে দেখানো হলো না তো সেগুলো দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে তো চলুন শুরু করি সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিও শুরু করার আগে বলে রাখি যে সকল ঈশ্বর ঈশ্বরপ্রেমী ভক্তরা দীর্ঘদিন ধরে এই চ্যানেলটির সাথে জুড়ে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে তাদেরকে অনেক ধন্যবাদ এবং যে সকল ঈশ্বরপ্রেমী মানুষেরা ঈশ্বর ভক্ত মানুষেরা আজ এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যও বলবো আপনাদেরকেও অনেক ধন্যবাদ আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে জুড়ে থাকুন এরকম বিভিন্ন তীর্থধাম মন্দির আধ্যাত্ম কথার সাথে জুড়ে থাকতে ভালো থাকুন সকলে চলন শুরু করি সকলে মিলে একবার বলুন কাশী বিশ্বনাথ ধাম কি জয় কাশী বিশ্বনাথ ধাম কি জয় কাশী বিশ্বনাথ ধাম কি জয় কাশী বিশ্বনাথ মহারাজ কী জয় তো আমরা এখন এই মুহূর্তে কাশী বিশ্বনাথের যে গঙ্গা সেই গঙ্গায় আমরা লঞ্চে করে যাচ্ছি এখানকার বিশেষ আকর্ষণীয় দর্শনীয় স্থান এই কাশী বিশ্বনাথের যে চুরাশিটি ঘাট সেই চুরাশিটি ঘাট সময়ের সাথে সাথে কালের সাথে সাথে একের পর এক তৈরি হয়েছে কখনো কোনো ঘটনাতে কোনো ঘাট তৈরি হয়েছে আবার কখনো কোনো রাজা বা কারো স্মৃতি রক্ষার্থে এই ঘাট তৈরি হয়েছে তো এখানে মোট চুরাশিটি ঘাট আছে এই চুরাশিটি ঘাটের প্রত্যেকটি আলাদা আলাদা ঘাটের আলাদা আলাদা মাহাত্ম আছে যেমন এখন যে ঘাটটি আমরা দর্শন করছি সেটি রাজা ঘাট এবং এখানে আছে মণিকর্ণিকা ঘাট এবং এছাড়াও আছে রাজা হরিশ্চন্দ্র ঘাট রাজা হরিশ্চন্দ্রের কাহিনী আমাদের সকলেরই জানা সেই রাজা হরিশ্চন্দ্র যে শ্মশান ঘাটে লাশ দাহ করতেন সেই শ্মশান ঘাট আমরা দর্শন করেছি তো সম্পূর্ণ চুরাশিটি ঘাট দর্শন করানো একটি ভিডিওর মধ্যে সম্ভব নয় এজন্য ছোটো ছোটো করে যত সম্ভব চেষ্টা করলাম আপনাদেরকে সেই চুরাশি ঘাটের দর্শন করাবার এখন আমরা যেটি দর্শন করছি এটি সেই মণিকর্ণিকা ঘাটের পাশেই একটি জায়গা যেখানে পিণ্ডদান চলছে পুরাণ কথায় কথিত আছে যে কাশী বিশ্বনাথ যাত্রা করলে বা কাশীধামে এসে যদি কারোর মৃত্যু হয় তাহলে সে ভগবানের ধাম লাভ করে এখন আমরা যে স্থানটি দর্শন করছি এটি সেই মণিকর্ণিকা ঘাটের মণিকর্ণিকা যে শ্মশান ঘাট যেখানে প্রতিদিন হাজারেরও বেশি লাশ দাহ করা হয় সেই শ্মশান ঘাট এখানে সেই প্রাচীন যুগ থেকে সৃষ্টির সময় থেকে আজ পর্যন্ত একই রকমভাবে এই শ্মশানের আগুন জ্বলে চলেছে বহু হাজার হাজারো লাখো সাধু সন্ন্যাসী মনি ঋষি এখানে তপস্যা করেছেন এবং এই মুহূর্তে যেটি আমরা দর্শন করছি সেটি হলো এই মণিকর্ণিকা ঘাটেরই একটি বিশেষ আকর্ষণ যেটিকে অমৃত কুণ্ড বলা হয় বা মণিকর্ণিকা কুণ্ড বলা হয় যেখানে ভগবানের যে কানের কর্ণিকা সেটি পড়ে যাওয়াতে যে গর্ত হয়েছিল যে কুণ্ড তৈরি হয়েছিল এটি সেই কুণ্ড যেখানে একটা সময় ভগবান শিব এবং মাতা পার্বতী স্নান করেছিলেন তাদের চরণামৃত আজও এই কুণ্ডে বর্তমান তাই এই কুণ্ডের জলকে অমৃত সমান মানা হয় এবং এখানে স্নান করলে কোটি জন্ম তপস্যার ফল লাভ হয় এখন আমরা যে মন্দিরটিতে চলে এসেছি সেটিও কাশী বিশ্বনাথ ধামের একটি বিশেষ জনপ্রিয় মন্দির এখানে আমরা একের পর এক দর্শন করব রামলীলার বা ভগবান শ্রী রামচন্দ্রের যে সমস্ত সেই সময়কার যে লীলা সেই লীলার কিছু দৃশ্য এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে সেগুলিই আমরা এক এক করে দর্শন করার চেষ্টা করব এখন আমরা যেটি দর্শন করছি সেটি সেই জটায়ু পাখির নাম আমরা শুনেছি সেই জটায়ু পাখিকে দর্শন করলাম এখানেও রামলীলার কিছু দৃশ্য এখানে আমরা দর্শন করছি সীতা মায়ের যে পাতাল প্রবেশ সেই পাতাল প্রবেশের দৃশ্য এখন আমরা দর্শন করছি এখানেই যে মন্দিরে এসেছি সেই মন্দিরের ভগবান শ্রী রামচন্দ্র লক্ষণ এবং মাতা। এগুলি সব দর্শন করে নিয়ে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি দোতলায় সেখানে গিয়েও কিছু এরকম লীলা দর্শন করার চেষ্টা করব এবং তুলসীদাস মহারাজের যে বিগ্রহ এখানে আছে সেটি দর্শন করার চেষ্টা করব এখন আমরা দর্শন করছি মহান সেই পূজ্য তুলসীদাস মহারাজজি যার কথা আমাদের সকলেরই জানা মহান সেই ব্যক্তি চলুন সকলে মিলে তার চরণে প্রণাম জানিয়ে নিই এই মুহুর্তে আমরা দাঁড়িয়ে আছি কাশী বিশ্বনাথের সেই বিশেষ আকর্ষণ বিখ্যাত সেই কালভৈরব মন্দিরে এটি কালভৈরব মন্দিরে প্রবেশ করার লাইন ধীরে ধীরে আমরা এগিয়ে যাব কালভৈরব মন্দিরে লাল ভৈরব মন্দিরের ভেতরে ভিডিও না করতে পারায় ছবির মাধ্যমে আপনাদেরকে দর্শন করালাম মন থেকে কাল ভৈরব মন্দির এবং কাল ভৈরব বাবার চরণে সকলে একবার প্রণাম করে নেব জয় কাল ভৈরবের জয় প্রণাম इसे तिब्बत के घोषे रामा ने बनाया है अंदर में गौतम बुद्ध का का मूर्ति है और आगे में दाई रामा का मूर्ति बनाया गया उन्हीं को देख के लोग पूजा वगैरह करते हैं मंदिर के अंदर में कोई पूजा पाठ नहीं, नहीं है कहीं चारना उतारा नहीं है हाथ जोड़ के चले आना है ठीक है इसके बाद फिर बाहर में मेन मंदिर है बौद्धी पी है बौद्ध स्तूप है वो दिखाएंगे आपको थोड़ा तो जल्दी जल्दी करिएगा नहीं तो आगे मंदिर बंद हो जाएगा ठीक है जेखाने चले राजने एटी से बौद्ध मंदिर খুবই অসাধারণ একটি মন্দির এখানে এরকম বৌদ্ধ মন্দির চায়না মন্দির পরপর কয়েকটি আমরা দর্শন করব তারপর আমরা দর্শন করবো গঙ্গা আরতি কাশী বিশ্বনাথের সেই জনপ্রিয় বিখ্যাত গঙ্গা আরতি যেটি আমরা কিছুক্ষণের মধ্যে দর্শন করতে যাব যাবো শ্রীলঙ্কা নামে इन्होंने इस मंदिर को बनाया नाइनटीन थर्टी वन में ठीक है आगे आइए और बताते हैं आप लोगों को फोटो लेकर जिस प्लेस पर खड़े हुए हैं इस जगह को बोलते हैं सारनाथ मंदिर के अंदर मोबाइल से फोटो लेंगे तो बीस रुपये एडमिशन बॉक्स में डालना है फोटो नहीं लेंगे कोई चार को नहीं कोई पूजा पाठ नहीं हाथ धो के चले आना है ठीक है सार मीन्स होता है उपदेश देना और नाथ मींस होता है गॉड गौतम बुद्ध ने अपना पहला उपदेश सारनाथ में दिया था इसलिए इस वर्ल्ड में फेमस माना जाता है ये सामने मंदिर ये देख रहे हैं ये सारनाथ का मेन मंदिर है इसका नाम है मूलगंध खुबरी बिहार ये नाइनटीन का बनाया गया है उसे श्रीलंका के राणा गाय धमपाल ने बनाया है जो व्हाइट वाला मूर्ति दिखाई थी दिखा था आपको हाँ। वो श्रीलंका के बहुत दिक्खुत थे उनका जन्म श्रीलंका में हुआ था अठारह में उन्होंने इस मंदिर को बनाया है नाइनटीन में मंदिर के अंदर में आप देखेंगे गौतम बुद्ध का पत्थर का मूर्ति है उसके ऊपर गोल्ड पॉलिश किया गया और देखने में लगता है सोने का मूर्ति है लेकिन सोने का है नहीं पत्थर के ऊपर गोल्डन पॉलिश किया गया है और मंदिर के अंदर दीवारों पर वायल पेंटिंग है जो कि गौतम बुद्ध की जीवन से लेकर मृत्यु तक तो का पेंटिंग है और तो जापान के आर्टिस्ट लोगों ने भी पेंटिंग की थी उसकी पेंटिंग हुई थी उन्नीस सौ से लेकर छत्तीस तक लगभग चार साल तक पेंटिंग की गई और मंदिर बनाने के दो साल बाद आना गायक ब्रह्मपाल जी का नाइनटीन में डेथ हो गया तीन उन्नीस सौ में सिंह की मृत्यु हो गई थी और सामने जो पीपल का, का गांव देख रहा है उसको बोलते हैं बोधी भिक्खो ठीक है गौतम बुद्ध ने जिस पीपल के पेड़ के ज्ञान प्राप्त किए थे बौद्ध गया बिहार में yeah. <coughs> उसी के यहाँ पर शाखा लगाएगा गया ब्रांच है ये ओरिजिनल बोधी भिक्खो आपका बौद्ध गया बिहार में है उसका एक शाखा श्रीलंका में है जो कि अशोक बेटा और बेटी महेंद्र सिंह मिश्रा ने ले जाकर श्रीलंका में लगाया था माधापुरा में उसी के यहाँ पर थर्ड ब्रांच है तो ओरिजिनल बोधी भिक्खो आपका बौद्ध गया बिहार में है सेकेंड ब्रांच श्रीलंका में और थर्ड ब्रांच यहाँ पर लगाया गया है और उसके अंदर में गौतम बुद्ध उनके पाँच शिष्यों का मूर्ति है वो तो बर्मा के लोगों ने बनाए 1988 एट में गौतम बुद्ध ने अपना पहला उपदेश सारनाथ में दिया था वो यहाँ पर मॉडल बनाया गया उपदेश जैसे वो दिखाया गया है इनके जो पाँच शिष्य हैं उनका नाम है अश्वजीत बपा भद्या महानामा कुंडली अंदर में का मूर्ति बनाया गया है और उसके अंदर में देखेंगे चक्र लगाया गया है उसको बोलते हैं धम्म का परिवर्तन उसको घुमाने से मन को शांति मिलता है और अंदर में घंटा घंटा आया है है जर्मन जर्मन से जर्मन की ने किया है और तो घंटा दो टन का है एक करोड़ रुपए का है शाम को साढ़े छह बजे होता है तब बजता है उसका साउंड दो किलोमीटर एरिया तक सुनाई देता है पहले हम मंदिर दर्शन करेंगे उसके बाद देखेंगे ठीक है तीनी সমস্ত কিছু আমাদেরকে দেখিয়ে বুঝিয়ে বলে দিলেন তারপরেও একটু বলে রাখি যে অসত্য গাছটির আমরা এই মুহূর্তে দর্শন করছি এটি ভগবান বুদ্ধের সেই যে গাছের নিচে পাঁচজন শিষ্যকে জ্ঞান দিয়েছিলেন আধ্যাত্ম জ্ঞান সেই গাছেরই একটি শাখা এটি তাই এরকম একটি গাছের দর্শন পাওয়াও ভাগ্যের বিষয় ये सामने में दिखाई दे रहा है इसको बोलते हैं बौद्ध स्तूप ठीक है गौतम बुद्ध ने बौद्ध ज्ञा से ज्ञान प्राप्त करने के पश्चात अपना पहला उपदेश इसी स्थान पर दिया था अपने प्रथम पांच शिष्यों को बैठाकर उसी की यादगार में सम्राट अशोक का बनाया गया इस्तीफा है ये इस स्तूपा पूरा सॉलिड है इसके अंदर कहीं आने जाने का रास्ता नहीं कोई गेट नहीं कोई दरवाजा नहीं है यादगार के रूप में बनाया गया मेमोरी के रूप में बनाया गया बाहर से देखने का चीज है ठीक है सम्राट अशोक ने कलिंगाबाड़ के बाद जब बौद्ध को अपनाया था तब तो आकर स्तूप का निर्माण कराया था इसका नाम है धम्मे के स्तूप और इसका ओल्ड नेम है धर्म चक्र स्तूप आ बौद्ध धर्म प्रचार के लिए बनाया गया बौद्ध धर्म का प्रचार यहीं से स्टार्ट हुआ था इस स्तूप का हाइट एक फीट है और इसका व्यास है नाइन्टी फीट इसको जितने बौद्धिस्ट लोग आते हैं जो बौद्ध धर्म को मानने वाले हैं कि बौद्ध श्रीलंका चाइना बर्मा के लोग इसका राउंड करते तो और पूजा करते हैं ये स्तूप आपका 2300 साल पुराना है थर्ड सेंचुरी बीसी का बनाया गया है बुद्धि लोग में दो धर्म होता है हीनयान और महायान हीनयान वाले जो होते हैं स्तूप का पूजा करते हैं जो महायान वाले होते हैं मूर्ति का पूजा करते हैं बौद्धिस्लो का फोर्थ प्लेस इंपॉर्टेंट प्लेस है तीसरा स्थल माना गया है फर्स्ट है लुम्बनी कपिल वस्तु जहाँ इनका जन्म हुआ था नेपाल में सेकेंड है बौद्ध गया बिहार जहाँ इनको ज्ञान की प्राप्ति हुई थी पीपल के पेड़ के नीचे और थर्ड प्लेस सारनाथ है जहाँ इन्होंने पहला उपदेश दिया था ये वही स्थान है जहाँ इन्होंने पहला उपदेश दिया था और फोर्थ प्ले, फोर प्लेस फोर्थ प्लेस है कुशीनगर गोरखपुर जहाँ इनका महापरिनिर्वाण हुआ था अपने शरीर को त्याग दिए थे अस्सी साल की अवस्था में ठीक है এখন আমরা চলে এসেছি অসাধারণ একটি বৌদ্ধ মন্দিরে এখানে আর কোনো কিছু বলার নয় আশা করি সকলেরই ভালো লাগবে চলুন ভেতরে গিয়ে আমরা দেখি অসাধারণ সেই মুহূর্ত অসাধারণ সেই পরিবেশ চলুন ভেতরে প্রবেশ করি আমরা এখন চলে এসেছি এখানকার প্রাচীন একটি শিব মন্দিরে এই শিব মন্দির দর্শন করার পরেই আমরা চলে যাব গঙ্গা আরতি দেখতে শিবশম্ভুর দর্শন করছি সকলে মন থেকে শিবশম্ভুকে প্রণাম জানিয়ে নিন অবশেষে আমরা এসে পৌঁছে গেছি কাশী বিশ্বনাথের সেই গঙ্গারতি দেখতে গঙ্গার ঘাটে তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই আনন্দ উপভোগ করতে শুরু করি 오늘도 <목소리도> 정

I'm sorry.